নমস্কার বন্ধুরা, Daily Healthe Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, একটা কথা বলুন তো, কখনো কি এমন হয়েছে যে আপনি দুপুরে বা রাতে জমিয়ে খাওয়া দাওয়া করলেন আর তার ঠিক কিছুক্ষণ পরেই দেখলেন আপনার হাঁটুর ব্যথাটা যেন দ্বিগুণ বেড়ে গেছে? অথবা সকালে ঘুম থেকে ওঠার পর দেখলেন শরীরের গাঁটে গাঁটে অসহ্য যন্ত্রণা হচ্ছে? আপনার কি মনে হয় এটা এমনি এমনি হচ্ছে? একদমই না। হতে পারে আপনার সকালের জলখাবার, দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারই আপনার অজান্তে আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আমরা অনেকেই জানি না যে আমাদের প্রিয় কিছু খাবার যা আমরা প্রতিদিন বাজার থেকে কিনে আনি, সেগুলোই আমাদের শরীরের প্রদাহ বা ইনফ্লামেশন বাড়িয়ে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা এমন পনেরোটি খাবারের তালিকা ফাঁস করতে চলেছি যা আর্থ্রাইটিস বা বাতের রোগীদের জন্য অত্যন্ত বিপজ্জনক। হতে পারে এর মধ্যে কয়েকটি খাবার আপনি আজও খেয়েছেন, এমনকি এমন কিছু খাবার আছে যা চিনির থেকেও বেশি ক্ষতি করছে আপনার হাড়ের জয়েন্টের। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি দেখার পর পরের বার যখন আপনি মুদির দোকানে বা বাজারে যাবেন তখন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আসুন একসাথে আমাদের স্বাস্থ্যের দায়িত্ব নিই। তবে শুরু করার আগে একটা ছোট্ট রিমাইন্ডার, এই ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক বা এডুকেশনাল পারপাসের জন্য, এটি কোনোভাবেই ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। এই তথ্যগুলো পেশাদার গবেষকদের দ্বারা যাচাই করা হয়েছে, তবে আপনার ব্যক্তিগত সমস্যার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আসুন জেনে নিই আর্থ্রাইটিসে নিষিদ্ধ পনেরোটি খাবারের তালিকা। এক, সোডা এবং অন্যান্য চিনিযুক্ত পানীয় বা সোডা অ্যান্ড সুগারি ড্রিঙ্কস। তালিকার একদম প্রথমেই আছে সোডা বা কোল্ড ড্রিঙ্কস। ধরুন আপনি ধর্মতলায় বা নিউ মার্কেটে শপিং করতে গিয়েছেন, গরমে ক্লান্ত হয়ে হুট করে একটা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে খেয়ে নিলেন। এই সাময়িক আরাম আপনার বাতের ব্যথার জন্য দীর্ঘস্থায়ী বিপদ ডেকে আনছে। কেন জানেন? কারণ এতে থাকে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ। এই ফ্রুক্টোজ আমাদের শরীরে সাইটোকাইন্স নামক এক ধরনের প্রোটিন তৈরি করতে সাহায্য করে, যা শরীরে প্রদাহ বা জ্বালা সৃষ্টি করে। ফলে আপনার জয়েন্টের ব্যথা এবং শক্তভাব বা স্টিফনেস বেড়ে যায়। এছাড়াও এই ধরনের মিষ্টি পানীয় ওজন বাড়াতে ওস্তাদ, আর ওজন বাড়া মানেই আপনার হাঁটু আর কোমরের ওপর বাড়তি চাপ। বিশেষ করে যাদের অস্টিওআর্থ্রাইটিস আছে তাদের জন্য এটি ভয়ানক। দু হাজার কুড়ি সালে আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, যারা বেশি চিনিযুক্ত পানীয় খান তাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, যা গেটে বাত বা গাউটের ব্যথার ঝুঁকি বাড়ায়। তাই জল তেষ্টা পেলে সাধারণ জল বা ডাবের জল খান, কিন্তু রঙিন ঠান্ডা পানীয় একদম নয়।
দুই, সাদা পাউরুটি বা হোয়াইট ব্রেড। আমাদের কলকাতার অনেক বাড়িতেই সকালে জলখাবারে সাদা পাউরুটি বা টোস্ট খাওয়ার অভ্যেস আছে। কিন্তু আপনি কি জানেন এই সাদা পাউরুটি আপনার ব্যথার অন্যতম কারণ হতে পারে? সাদা পাউরুটি তৈরি হয় মিহি ময়দা দিয়ে, যাতে ফাইবার বা পুষ্টিগুণ প্রায় থাকে না। এটি খাওয়ার সাথে সাথে রক্তে শর্করার মাত্রা বা সুগার লেভেল রকেটের গতিতে বেড়ে যায়। এই সুগার স্পাইক শরীরে প্রদাহ তৈরি করে। দু হাজার সতেরো সালের একটি গবেষণায় দেখা গেছে, যারা রিফাইন্ড বা পরিশোধিত শস্য যেমন ময়দা বেশি খান, তাদের শরীরে ইনফ্লামেশনের মাত্রা অনেক বেশি। সাদা পাউরুটির বদলে আপনি আটার রুটি বা হোল গ্রেন ব্রেড খাওয়ার অভ্যাস করুন। এতে ফাইবার থাকে, যা রক্তে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বা সিআরপি কমাতে সাহায্য করে। মনে রাখবেন, সাদা পাউরুটি শুধু ব্যথা বাড়ায় না, এটি ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের ঝুঁকিও তৈরি করে। তিন, বেকন এবং প্রসেসড মিট। যদিও আমাদের বাঙালি কালচারে রোজ বেকন খাওয়ার চল নেই, তবু এখন সুপারমার্কেটগুলোতে বা ফাস্ট ফুডের দোকানে প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংসের ব্যবহার বাড়ছে। এতে থাকে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট এবং এমন কিছু উপাদান যা শরীরের জন্য বিষাক্ত। এতে থাকা অতিরিক্ত লবণ বা নুন আপনার শরীরে জল ধরে রাখে, যার ফলে জয়েন্ট ফুলে যেতে পারে। ফ্রন্টিয়ার্স ইন ইমিউনোলজির জার্নালের একটা স্টাডি বলছে, এই ধরনের খাবার শরীরে ডিরেক্ট প্রদাহ তৈরি করে। তাই সকালের জলখাবারে বা টিফিনে সসেজ, সালামি বা বেকন জাতীয় খাবার এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তার বদলে বাড়িতে তৈরি টাটকা মাংসের ঝোল অনেক বেশি নিরাপদ, অবশ্যই কম তেল মশলায়। এতক্ষণ তো সাধারণ কিছু খাবারের কথা শুনলেন, কিন্তু এরপর অর্থাৎ চার নম্বরে আমি এমন একটি খাবারের নাম বলতে চলেছি যেটা আমাদের সবার বাড়িতে, বিশেষ করে সন্ধেবেলার আড্ডায় বা টিভির সামনে বসলে হাতে থাকেই। আমরা ভাবি এটা সাধারণ একটা স্ন্যাক্স, কিন্তু আসলে এটি আপনার হাড়ের মজ্জায় মজ্জায় বিষ ঢেলে দিচ্ছে। বিশ্বাস করুন, এই খাবারটি আপনার ব্যথানাশক ওষুধের ক্ষমতাকেও নষ্ট করে দিতে পারে। সেই ভয়ঙ্কর খাবারটি কি সেটা জানার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন? ভারত, আমেরিকা, বাংলাদেশ নাকি কলকাতা বা পশ্চিমবঙ্গের অন্য কোনো জেলা থেকে, সেটা চটপট কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা জানতে চাই আমাদের বন্ধুরা কে কোথায় আছেন। আর আপনার যদি বাত বা হাড়ের ব্যথা নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজে আপনাদের কমেন্টের উত্তর দেব। আপনার একটা কমেন্ট আমাদের অনেক উৎসাহ দেয়। তো চলুন এবার সেই ভয়ানক খাবারটির মুখোশ খুলে দেওয়া যাক। চার, আলুর চিপস। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ওই যে প্যাকেটজাত মুচমুচে আলুর চিপস যা আমরা কথায় কথায় খেয়ে ফেলি, সেটি বাতের রোগীদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এতে থাকে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট এবং সোডিয়াম বা লবণ।
আলুর চিপস ভাজার সময় যে ট্রান্সফ্যাট তৈরি হয়, তা আমাদের শরীরের কোষের গঠন বদলে দিতে পারে এবং প্রদাহ বাড়িয়ে দেয়। দু হাজার ছয় সালে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজির জার্নালে বলা হয়েছে, এই ধরনের ফ্যাট সরাসরি আমাদের ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে, যে বাতের ব্যথা বেড়ে যায়। অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায় এবং শরীরে জল জমিয়ে পা ফুলিয়ে দিতে পারে। তাই চিপসের বদলে মাখানো মুড়ি বা শশা খাওয়া অনেক বেশি স্বাস্থ্যকর। পাঁচ, বিয়ার এবং অ্যালকোহল। উইকেন্ডে বন্ধুদের সাথে পার্টিতে একটু বিয়ার বা মদ্যপান, অনেকের কাছেই এটা ফ্যাশন। কিন্তু বাতের সমস্যা থাকলে এটি আপনার জন্য কাল হতে পারে। বিয়ারে থাকে পিউরিন, যা শরীরে গিয়ে ইউরিক অ্যাসিড তৈরি করে। আর আমরা সবাই জানি ইউরিক অ্যাসিড বাড়লে গেঁটে বাতের ব্যথা কতটা অসহ্য হতে পারে। তাছাড়া বিয়ারে গ্লুটেন থাকে, যা অনেকের শরীরে ইনফ্লামেশন বা জ্বালা বাড়িয়ে দেয়। দু হাজার একুশ সালের একটি গবেষণায় দেখা গেছে, অ্যালকোহল রিউমেটয়েড আর্থ্রাইটিসের ওষুধের কার্যকারিতা কমিয়ে দেয়। অর্থাৎ আপনি একদিকে ওষুধ খাচ্ছেন আর অন্যদিকে বিয়ার খাচ্ছেন, ফলে ওষুধ কোনো কাজই করছে না। সুস্থ থাকতে চাইলে এই অভ্যাস ত্যাগই করতে হবে। ছয়, আইসক্রিম। গড়িয়াহাটের মোড়ে দাঁড়িয়ে গরমে একটা আইসক্রিম খাওয়া শুনতে খুব লোভনীয়, তাই না? কিন্তু বাতের রোগীদের জন্য এটি একটি ফাঁদ। আইসক্রিমে থাকে প্রচুর পরিমাণে চিনি এবং স্যাচুরেটেড ফ্যাট। চিনি এবং চর্বির এই যুগলবন্দি শরীরে প্রো ইনফ্লেমেটরি সাইটোকাইন্স তৈরি করে, যা ব্যথার আগুন উস্কে দেয়। তাছাড়া আইসক্রিম মানে প্রচুর ক্যালোরি, যা আপনার ওজন বাড়াবে। আর ওজন বাড়লে আপনার হাঁটু আপনাকে ক্ষমা করবে না। মাঝে মধ্যে ইচ্ছা করলে বাড়িতে দই দিয়ে তৈরি কোনো ডেজার্ট খেতে পারেন, কিন্তু নিয়মিত আইসক্রিম খাওয়া চলবে না। সাত, মার্জারিন। অনেকে মনে করেন মাখনের চেয়ে মার্জারিন ভালো, কিন্তু এটি ভুল ধারণা। মার্জারিনে থাকে ট্রান্স ফ্যাট, যা বাতের ব্যথার জন্যে আগুনের মতো কাজ করে। জার্নাল অফ লিপিড রিসার্চের একটি গবেষণায় দেখা গেছে, ট্রান্সফ্যাট রক্তে প্রদাহের মার্কারগুলো বাড়িয়ে দেয়। মার্জারিনে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে, যা যদি ওমেগা থ্রি এর সাথে ব্যালেন্স না করা হয়, তবে তা শরীরের ক্ষতি করে। তাই রান্নায় মার্জারিন বা ডালডা ব্যবহার না করে অল্প পরিমাণে অলিভ অয়েল বা আমাদের পরিচিত সর্ষের তেল ব্যবহার করা অনেক ভালো, অবশ্য পরিমিত পরিমাণে। আট, পেপরনি পিৎজা। আজকাল কলকাতায় পিৎজা খাওয়ার চল খুব বেড়েছে, বিশেষ করে পেপরনি পিৎজা বা প্রচুর চিজ দেওয়া পিৎজা। এতে কি কি সমস্যা আছে জানেন? এক, ময়দা, যা সুগার বাড়ায়। দুই, প্রসেসড মিট, যাতে নাইট্রেট এবং প্রিজারভেটিভ থাকে। তিন, অতিরিক্ত চিজ, যাতে স্যাচুরেটেড ফ্যাট থাকে। এই সবকটি উপাদান মিলে আপনার শরীরে ইনফ্লেমেশনের বিস্ফোরণ ঘটায়। বাইরের পিৎজা না খেয়ে বাড়িতে আটার রুটি দিয়ে বা পাতলা ক্রাস্টের সবজি দেওয়া পিৎজা তৈরি করে খাওয়া অনেক নিরাপদ। নয়, ডায়েট সোডা। অনেকে ভাবেন চিনি খাওয়া বারণ, তাই ডায়েট সোডা খাই, এতে তো ক্যালোরি নেই। এখানেই আপনারা ভুল করছেন। ডায়েট সোডায় থাকে অ্যাসপারটেমের মতো কৃত্রিম মিষ্টি বা আর্টিফিশিয়াল সুইটনার। গবেষণায় দেখা গেছে, এই কৃত্রিম মিষ্টি আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বিভ্রান্ত করে এবং প্রদাহ তৈরি করতে পারে। ইঁদুরের ওপর করা এক পরীক্ষায় দেখা গেছে, অ্যাসপার্টেম শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়। তাছাড়া ডায়েট সোডা খেলে খিদে বেড়ে যায়, ফলে আপনি অন্য খাবার বেশি খেয়ে ফেলেন এবং ওজন বাড়ে। তাই ডায়েট সোডার মায়াজাল থেকে বেরিয়ে আসুন। দশ, Instant noodles. বাচ্চা থেকে বুড়ো, ইনস্ট্যান্ট নুডলস বা দু মিনিটের নুডলস আমাদের সবার প্রিয়। কিন্তু এতে থাকে প্রচুর পরিমাণে সোডিয়াম এবং এমএসজি বা মনোসোডিয়াম গ্লুটামেট। এই এমএসজি অনেকের শরীরেই সহ্য হয় না এবং এটি সরাসরি প্রদাহ তৈরি করতে পারে। দু হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত প্রক্রিয়াজাত খাবার বা ইনস্ট্যান্ট নুডলস খান, তাদের শরীরে প্রদাহের মাত্রা অনেক বেশি। তাছাড়া এগুলো ভাজার জন্য যে তেল ব্যবহার করা হয় তা ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডে পূর্ণ। তাই নুডলসের বদলে সুজি বা ওটসের খিচুড়ি খান, শরীর ভালো থাকবে। এগারো, গ্রেপসিড অয়েল বা অতিরিক্ত ওমেগা সিক্স যুক্ত তেল। যদিও আমাদের দেশে গ্রেপসিড অয়েল খুব একটা প্রচলিত নয়, তবে এর পেছনের বিজ্ঞানটা বোঝা জরুরি। যে কোনো তেল যাতে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড খুব বেশি থাকে, যেমন সয়াবিন তেল বা সূর্যমুখী তেল, যদি অতিরিক্ত খাওয়া হয় এবং ওমেগা থ্রি কম থাকে, তা শরীরের জন্য খারাপ। আমাদের আধুনিক ডায়েটে ওমেগা সিক্স অনেক বেশি হয়ে যাচ্ছে। ওমেগা সিক্স প্রদাহ বাড়ায় আর ওমেগা থ্রি প্রদাহ কমায়, তাই রান্নার তেলের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা জরুরি। ফ্ল্যাক্সিড অয়েল বা তিসির তেল এবং অলিভ অয়েল বাতের জন্য ভালো বিকল্প হতে পারে। বারো, ফ্রেঞ্চ ফ্রাই বা ভাজা আলু। আলুর চিপসের মতোই ফ্রেঞ্চ ফ্রাই বা ভাজা আলু অত্যন্ত ক্ষতিকারক। উচ্চ তাপমাত্রায় ডুবো তেলে ভাজার ফলে এতে এজস বা অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস তৈরি হয়। এই উপাদানটি শরীরের কোষগুলোকে বুড়িয়ে দেয় এবং গাঁটে ব্যথা বাড়ায়। দু হাজার আঠারো সালের একটি গবেষণায় দেখা গেছে, রান্নার পদ্ধতি এবং তেলের ধরন বাতের ব্যথায় বড় ভূমিকা রাখে। তাই রেস্তোরাঁয় গিয়ে বার্গারের সাথে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করার আগে দুবার ভাবুন। তার চেয়ে সেদ্ধ আলু বা কম তেলে রান্নার নিরামিষ আলুর দম অনেক ভালো। তেরো, সাদা চালের ভাত। বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া আমাদের চলে না। কিন্তু সমস্যাটা হলো অতিরিক্ত পলিশ করা সাদা চাল বা মিনিকেট চাল নিয়ে। এই চালে ফাইবারের অংশটা ফেলে দেওয়া হয়, ফলে এটি খাওয়ার সাথে সাথে রক্তে সুগার বেড়ে যায়, যা ইনসুলিন স্পাইক তৈরি করে এবং প্রদাহ বাড়ায়। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের দু হাজার কুড়ি সালের তথ্য অনুযায়ী রিফাইন্ড শস্য শরীরে প্রদাহের মার্কারগুলো বাড়িয়ে দেয়। তাহলে কি ভাত খাওয়া ছেড়ে দেবেন? একদম না। আপনারা ব্রাউন রাইস বা ঢেকি ছাটা চাল খাওয়ার চেষ্টা করতে পারেন, অথবা ভাতের পরিমাণ কমিয়ে তার সাথে প্রচুর শাকসবজি খান, যাতে সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। চোদ্দ, চিজ কেক। কলকাতার বিভিন্ন ক্যাফেতে এখন চিজ কেক খুব পপুলার, কিন্তু এটি বাতে রোগীদের জন্য একটি বোমার মতো। এতে প্রচুর চর্বি, চিনি এবং দুগ্ধজাত ফ্যাট থাকে। গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট ফ্যাট টিস্যুতে প্রদাহ সৃষ্টি করে, যা আর্থারাইটিসকে আরও খারাপ করে তোলে। বিশেষ উৎসবে এক চামচ হয়তো খেলেন, কিন্তু এটি নিয়মিত অভ্যেসে পরিণত করবেন না। পনেরো, খাসির মাংস। কলকাতায় বা পশ্চিমবঙ্গে সবথেকে বেশি খাওয়া হয় খাসির মাংস বা মাটন। এবং দুঃখের বিষয় হলো, খাসির মাংস থাকে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট এবং ওমেগা সিক্স, যা বাতের ব্যথার জন্য একদমই ভালো নয়। ঘাস খাওয়া পশুর মাংসে ওমেগা থ্রি বেশি থাকে, যা ভালো, কিন্তু সাধারণত আমরা যে মাংস কিনি তাতে চর্বির পরিমাণ বেশি থাকে। এই চর্বি শরীরে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বাড়িয়ে দেয়। যাদের বাতের ব্যথা আছে তাদের জন্য মাটন এড়িয়ে চলা এবং তার বদলে ছোট মাছ বা মুরগির পাতলা ঝোল খাওয়া অনেক বেশি উপকারী। তো বন্ধুরা, এই ছিল আজকের পনেরোটি খাবারের তালিকা। শুনলে হয়তো মনে হবে, তাহলে কি কিছুই খাবো না? ব্যাপারটা তা নয়, সব কিছুই পরিমিত খাওয়া উচিত, কিন্তু ব্যথার সমস্যা থাকলে এই খাবারগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ।
খাবার আমাদের ওষুধ হতে পারে, আবার খাবারই বিষ হতে পারে। সিদ্ধান্ত আপনার হাতে। আপনার কি মনে হয়, আজকের তালিকার কোনো খাবার খাওয়ার পর আপনার ব্যথা বেড়েছে, বা এমন কোনো খাবার আছে যা খাওয়ার পর আপনি ভালো বোধ করেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে, তবে কমেন্টে শুধু হ্যাঁ বা ইয়েস লিখুন। আপনাদের এই ছোট ছোট কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। Daily Healthe Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরের ভিডিওতে আমরা আলোচনা করব এমন কিছু খাবার নিয়ে যা আপনার ব্যথা কমাতে জাদুর মতো কাজ করে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের শরীরের যত্ন নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।